বিসিএসের প্রশ্নফাঁসের ঘটনায় গাড়ি চালক সৈয়দ আবেদ আলী ও তার ছেলেসহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার আট জুলাই অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। সরকারি কর্ম কমিশনের প্রশ্নফাঁসের খবর ছড়িয়ে পড়ার পর এখন দেশব্যাপী আলোচিত নাম আবেদ আলী। সৈয়দ আবেদ আলী পিএসসির সাবেক চেয়ারম্যানের গাড়ি চালক ছিলেন। channel twenty ফোরের অনুসন্ধানে প্রশ্নফাঁসের সঙ্গে এই গাড়ি চালকের নাম আসার পরপরই সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সন্ধান মেলে আবেদ আলীর অঢেল সম্পদের। সামাজিক যোগাযোগ মাধ্যমে সৈয়দ আবেদ আলীর ব্যক্তিগত প্রোফাইল ঘেঁটে দেখা যায় রাজনৈতিক, সামাজিক কর্মকাণ্ড, দান খয়রাত ও পরহেজগারির নানা খবর। ফেসবুকে আপলোড করা এসব ছবি দেখলে মনে হবে তিনি একজন বড় ধার্মিক ব্যক্তি, কিন্তু সুন্নতি লেবাসের আড়ালে আছে তার ভয়ঙ্কর এক রূপ। সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুর জেলার ডাসার উপজেলায়। সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে তার বিপুল বিত্ত বৈভবের খবর। ঢাকায় ও গ্রামে একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে তারই ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদিও ব্যবসা বাণিজ্যের মাধ্যমে বিত্ত বৈভব বানিয়েছেন বলে দাবি করেছেন তিনি। গণমাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে আবেদ আলীর কাছে জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন ফাঁসে কত টাকা ইনকাম করেছেন? জবাবে আবেদ আলী বলেন, প্রশ্ন ফাঁসে যত টাকা কামাই করেছি সব খরচ করেছি আল্লাহর রাস্তায়। সবশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছিলেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও উঠ বস করতেন তিনি। এদিকে ছাত্রলীগের ডাসার উপজেলা কমিটির প্রতিষ্ঠাতা সহসভাপতি ছিলেন আবেদ আলীর ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম। এছাড়া বর্তমানে ঢাকা উত্তর শাখা ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক সেক্রেটারি তিনি। ফেসবুকে তাকে নানা সমাজসেবামূলক কর্মকাণ্ডে জড়িত থাকতে দেখা যায়। সে সঙ্গে বিলাসবহুল জীবনযাপন করেন তিনি। গ্রেপ্তার হওয়ার পর ছাত্রলীগ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। মারুফ হাসান বিশাল, BANGLAR দশ।